রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার সংক্ষিপ্ত আকারে একবার আমার উপর দরুদ শরীফ পড়লো, আল্লাহ তাআলা স্বয়ং তার উপর 10 বার রহমত দান করলো। বুখারী শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একবার দরুদ শরীফ পড়ে, ওই দরুদ শরীফটা মুখ থেকে উচ্চারণ হওয়া মাত্রই অবিলম্বে আকাশে বাতাসে পুরা দুনিয়ার মধ্যে দৌড়ায় আর ছড়িয়ে পড়ে, আর বলতেছে, ওই দরুদটার শব্দ, ওই দরুদের শব্দটা বলে বেড়াচ্ছে যে অমুক ব্যক্তির পুত্র অমুক ব্যক্তি আমার এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়লো। অর্থাৎ আমরা যদি একবার দরুদ শরীফ পড়ি, তাহলে ওই দরুদটা অবিলম্বে পুরা পৃথিবীর মধ্যে ঘুরে আর বলে যে অমুকের পুত্র অমুক আমার এই দরুদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়েছে। যখন এই কথা বলে, ওই যে যতগুলো জিনিসের কাছে বলল, অর্থাৎ পুরা ফেরেশতা, গাছপালা, নদী নালা, খাল বিল, যত দুনিয়ার মধ্যে আখিরাতের মধ্যে যা কিছু আছে সবগুলো যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়েছে, সেই ব্যক্তির উপর সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে মাগফিরাতের জন্য দোয়া করে।